নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো mini khaja. দেখুন খাজাগুলো কি সুন্দর ছোট্ট ছোট্ট। এটাকে আপনারা জিভে খাজাও বলতে পারেন। জিভে গজা তো খেয়েছেন, কিন্তু এরকম জিভে খাজা খেয়ে দেখুন। আর খাজাগুলো দেখুন কতটা খাস্তা, একবারে মুচমুচে হয়েছে, ভিতরে রসে ভরপুর এবং খুবই সহজে হয়ে যায়। তাই দেরি না করে এরকম খাজা খুব চটপট বানিয়ে নিন। খাজা বানানোর জন্য এখানে আমি নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এখন ময়ামটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। যত ভালোভাবে ময়াম দেওয়া হবে খাজা তত খাস্তা হবে। এইভাবে হাতে করে করে ময়ামটা দিয়ে নিতে হবে। ময়দাটা যখন এরকম ডাব ডাব করে যাবে তখনই বোঝা যাবে ময়াম দেওয়া কমপ্লিট হয়েছে। জল দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ময়দাটা মাখতে হবে। ময়দাটা খুব ভালোভাবে মেখে নিলাম। ময়দাটা খুব শক্ত হবে না, খুব নরম হবে না, ডোটা ঠিক এরকম হবে। এখন এটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখছি। এখন রস বানিয়ে নিচ্ছি। তার জন্য দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি আর দিচ্ছি 0.75 কাপ পরিমাণ জল। এখন একটা চিটচিটে রস তৈরি করে নিতে হবে। রসটা ফুটতে শুরু করেছে, আরও 2 মিনিট ফুটিয়ে আর একটু চিটচিটে করে নেব। রসটা আরও 2 মিনিট ফুটিয়ে নিলাম। এখন রসটা চেক করে নিতে হবে। রসটা ঠিক এইরকম চ্যাটচ্যাটে হবে। রসটা এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যাতে রসটা ঠান্ডা না হয়। এই সময় একটা ঘোল তৈরি করে নিচ্ছি। সাদা তেল দিয়ে দিচ্ছি 4 চামচ, ছোটো চামচ এটা দিচ্ছি তার জন্য 4 চামচ দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার। এটা আমি একটা রুটির জন্য আগে তৈরি করে নিচ্ছি, পরে আবার তৈরি করে নেব। এটা খুব ভালোভাবে গুলে নিতে হবে যাতে গোটা পেকে না থাকে, সেদিকে নজর রাখতে হবে। খুব ভালোভাবে এটাকে গুলে একদম প্লেন করে একটা ব্যাটার তৈরি করতে হবে। খাজা বানানো খুবই সহজ। দেখুন এরকমভাবে ব্যাটারটা হবে। এখন যে ময়দাটা মেখে রেখেছিলাম সেইটা আরেকবার হাতে করে আরেকটু মেখে নেব। এটা একটু হাতে করে আরেকবার মেখে নিলাম। এখন এটা থেকে লেচি কেটে নেব। আমি যে পরিমাণ ময়দা নিয়েছি তাতে 4টে লেচি হবে। আপনারা ইচ্ছা করে পরিমাণটা ময়দা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি 4টে লেচি বানিয়ে নিচ্ছি। আর এক একটা লেচিতে মোটামুটি 35 থেকে 40 পিস করে খাজা হবে। ছোট ছোট খাজা তৈরি করব। এখন লেচিগুলো এভাবে পাকিয়ে নেব। একটা করে লেচি নেব আর বাকি লেচিগুলো ঢাকা দিয়ে রাখবো যাতে শুকিয়ে না যায়। অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে, নাহলে ময়দাটা শুকিয়ে গেলে বেলতে অসুবিধা হবে। এখন বেলার জন্য এখানে আমি নিচ্ছি একটা থালা। যেহেতু চাকতি ছোট তাই থালার পিছন দিক করে আমি এই রুটিগুলো বেলে নেব।
এখন একটু ময়দা দিয়ে দিয়ে এই রুটিগুলো বেলে নিচ্ছি। বড় করে বেলতে হবে আর বেলাটা যাতে খুব পাতলা হয় তার জন্য সেইভাবেই পাতলা করে বেলে নিতে হবে। থালার পিছন দিকে খুব ভালো বেলা যায়। আমার ছেলে যখন হোস্টেলে থাকতো তখন মাঝে মাঝে রুটি খেতে ইচ্ছে করলে ওরা থালায় করে পিছন দিকে রুটি বেলতো। হোস্টেলে তো আর চাকতি ছিল না, ভাত খেত, কিন্তু মাঝে মাঝে যখন রুটি খেতে ইচ্ছে করতো সব বন্ধুরা মিলে এইভাবেই রুটি বেলতো। তাই ওর কাছ থেকে আমি শিখেছি থালার পিছনে করে রুটি বেলা যায়। তাই আমি এইভাবে রুটিগুলো বেলে নিচ্ছি ময়দা দিয়ে দিয়ে। বেশ আজকেই প্রথম বেললাম থালায়, বেশ ভালোই হচ্ছে থালায় বেলা, মজাও লাগছে থালাতে করে বেলতে। লম্বা লম্বা করে চারিদিকে বেশ ভালো করে গোল করে বেলে নিলাম। আর বেলাটা ঠিক এইরকম পাতলা হবে, তারপরে পাতলা করে বেলতে হবে। এখন যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা উপর দিয়ে লাগিয়ে দিচ্ছি। এই বিষয়ে কিন্তু একটু বেশি করে ব্যাটার দিতে হবে, বেশি করে ব্যাটার না দিলে খাজাগুলো ছাড়তে চাইবে না, একটার সাথে একটা লেগে যাবে। তাই অবশ্যই ব্যাটারটা একটু বেশি করে দেবেন। এখানে আমি যে পরিমাণ ব্যাটার গুলেছিলাম তাতে একটা রুটিতেই দেয়া হলো, আবার গুলতে হবে। এখন এটা সাইড থেকে ধরে খুব সরু করে আস্তে আস্তে মুড়িয়ে দিচ্ছি। আর মোড়ানোটা দেখে নিন, ঠিক এইভাবেই মোড়াতে হবে। খুব কঠিন কাজ নয়, খুবই সহজ কাজ। আর এইভাবে মুড়িয়ে নিতে হবে। প্রথমটা একটু মোড়াতে অসুবিধা হবে, একটুখানি মোড়ানো হয়ে গেলে তারপর দেখবেন খুব সহজেই এটা মুড়ে যাচ্ছে। আমি এটা mini khaja করছি, একদম সরু সরু খাজা। দেখতেই পাচ্ছেন এই রুটির রোলটা কত সরু হচ্ছে, আর দেখেই বোঝা যাচ্ছে কতটা সরু খাজা হবে। পুরো রোলটা ভালোভাবে মুড়িয়ে নিলাম। আজকেই রথ, তাই চটপট এই খাজা বানিয়ে নিন। খুব সহজে 10 মিনিটের মধ্যে এই খাজা তৈরি হয়ে যাবে। এখন এটা আমি ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ অনেক বড় হয়ে গেছে। দু টুকরো করে নিলাম, কারণ এটা আরও লম্বা হবে, তখন মাটিতে ঠেকবে, তার জন্য অসুবিধা হবে। তার জন্য আমি প্রথমেই কেটে নিলাম। আপনাদের যদি সুবিধা হয় প্রথমে না কাটলেও হবে। এখন এটাকে আমি হাত দিয়ে আরেকটু রোল করে নিচ্ছি, একটু চিপে আর একটু সরু করে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে খাজাগুলো কিভাবে বানাচ্ছি। দেখুন আপনারাও এইভাবে খাজা বানিয়ে নিন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আজকে এই রথ, তাই এইভাবে খুব চটপট 10 মিনিটে খাজা বানিয়ে নিতে পারেন। এখন এটা আমি ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে কত সরু, কত ছোট ছোট খাজাগুলো হচ্ছে, একদম ছোট্ট ছোট্ট খাজা, মানে মুখে একবার দিলেই মিলিয়ে যাবে। তার জন্য এটার নাম হচ্ছে জিভে খাজা।
জিভে গজা তো অনেকবার খেয়েছেন, কিন্তু এইভাবে দেখুন এটা হচ্ছে প্রথম খাজা তৈরি করছি, যেটার নাম জিভে খাজা। জিভে গজার মতোই জিভে খাজা। এখন দেখুন এইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি, একবারে ছোট্ট ছোট। আর কাটতে বেশ মজা লাগছে। এত ছোট তো বানানো হয় না, সাধারণত সব বড় বড়ই খাজা পাওয়া যায়, কিন্তু ছোট ছোট খাজা বেশ ভালো লাগে, বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। দেখুন খাজার ভিতরে লেয়ারগুলো কেমন খুলে আসছে। এখন একটা আঙুলে করে এইভাবে চিপে চিপে দেব, একটু চ্যাপটা করে দেবো, বেশি চাপ দেবেন না, তাহলে খাজাটা খুলতে চাইবে না লেয়ারটা। খুব হালকা হাতে এইভাবে চেপে নিতে হবে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি কিভাবে খাজাগুলো বানাচ্ছি। ঠিক এইভাবে খাজা বানিয়ে নিন, দেখবেন খুব চটপটে হয়ে যাবে। আর দেখুন একটা রুটিতে মোটামুটি 35-40টা খাজা হলো, তারও বেশি হতে পারে, 42-45টা হতে পারে। আমি বেশি ময়দা নিইনি, অল্প ময়দাতে এত পরিমাণ খাজা হচ্ছে আর খুবই সহজে হয়ে যাচ্ছে। এখন তেল গরম করে নিয়েছি, সাদা তেল। তেলের মধ্যে খাজাগুলো ছেড়ে দিচ্ছি। অল্প আঁচে ভাজতে হবে, আঁচ বাড়িয়ে ভাজলে হবে না, তাহলে ভালো ভাজা যাবে না। খুব অল্প আঁচে এটা ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ ছাড়ার পর খুন্তি দেবেন না, 1 মিনিট থেকে 2 মিনিট পর এটাকে নেড়ে দিতে হবে, তাহলে লেয়ারগুলো ভালোভাবে খুলবে। দেখুন 2 মিনিট হয়ে গেছে, অল্প আঁচে রাখা। এখন এটাকে আমি নেড়ে দিচ্ছি। আর বোঝা যাচ্ছে তেলে পড়লে খাজাগুলো কেমন ফুলে উঠলো, কত ছোট ছিল আর একটু বড় হয়ে গেল। এখন এগুলো নেড়ে নেড়ে বেশ লালচে করে ভেজে দেবো। খাজার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন আর শেয়ার করবেন, যাতে অন্যান্য বন্ধুরাও এরকম ছোট্ট ছোট্ট খাজা বানিয়ে নিতে পারে। আর যদি ভালো লেগে থাকে তাহলে যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করুন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে আগে পৌঁছায়। দেখুন বন্ধুরা, খাজাগুলো বেশ লাল লাল করে ভেজে নিলাম। এখন যে রসটা করে রেখেছি সেই রসের মধ্যে খাজাগুলো তুলে ছেড়ে দিচ্ছি। তেল ঝরিয়ে খাজাগুলো তুলে নিলাম। আর রসের মধ্যে খাজাগুলো বেশিক্ষণ রাখবো না, জাস্ট 30 সেকেন্ডের মতো খাজাগুলো রাখবো আর সঙ্গে সঙ্গে রস থেকে খাজাগুলো তুলে নেব। এখন সব খাজাগুলো তেলে ছেড়ে রস থেকে তুলে দেখাচ্ছি। দেখুন খাজাগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে আর কি লোভনীয় হয়েছে। তাই আসুন চটপট এরকম খাজা বানিয়ে নিন। প্রথম ঝাঁকে খাজাগুলো ভাজার সময় আরেকটা রুটি বেলে কেটে নিয়েছিলাম, এখন এগুলো ভেজে নিচ্ছি। এইভাবে আপনারাও খাজা বানান। ধন্যবাদ।